বিনোদনের সর্বশেষ সংবাদের জন্য অনলাইন টিভি বাংলাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।
ঢালিউড সুপারস্টার shakib khan অভিনীত নতুন ছবি shahenshah। ছবিটিতে shakib খানের বিপরীতে অভিনয় করেছেন nusrat faria এবং নবাগত রোদেলা জান্নাত। ইতিমধ্যে ছবিটির শুটিং শেষ হয়েছে, তাই ভালোবাসা দিবস উপলক্ষে 15ই ফেব্রুয়ারি মুক্তি পাবে ছবিটি। ইতিমধ্যে ছবিটির প্রচারণার ঘোষণা দিয়েছেন পরিচালক শামীম আহমেদ রনি। তিনি বলেছেন, এই মাসে মুক্তি দেবে ছবিটির টিজার। এর পাশাপাশি ছবিটির পোস্টার এবং গানও প্রকাশ করার কথা জানিয়েছেন। তবে অফিসিয়ালভাবে এখনও কিছু প্রকাশ না পেলেও সোশ্যাল মিডিয়া ফেসবুকে ভাইরাল হয়েছে এই ছবির গানের শুটিংয়ের একটি স্থিরচিত্র, যেখানে shakib khan এবং নুসরাত ফারিয়াকে দেখা যায়। রোমান্টিক এই ছবিটি দেখে বোঝা যায় দর্শক মনে দারুণ হাইপ তুলবে শাকিব ফারিয়ার কেমিস্ট্রিতে shahenshah ছবির এই গানটি। এই গানটির শুটিং শুরু হয়েছিল ছবিটির শুটিং শুরু হওয়ার অনেক আগেই। দৃশ্যায়ন করা হয়েছিল থাইল্যান্ডের মনোরম সব লোকেশনে। ছবিটি প্রসঙ্গে পরিচালক শামীম আহমেদ রনি বলেন, এই সময়ের সবচেয়ে বিগ কাস্টিং এবং বিগ অ্যারেঞ্জমেন্টের মুভি shahenshah। এটি একটি আধুনিক মৌলিক গল্পের সিনেমা। লায়লা এবং প্রিয়া দুটি চরিত্রে দেখা যাবে ছবির দুই নায়িকাকে। এই লায়লা আর প্রিয়ার রসায়ন নিয়ে shahenshah shakib khan মন ভরাবে দর্শকদের। বন্ধুরা, shakib khan ফারিয়ার রোমান্টিক রসায়নে shahenshah ছবির গানের শুটিংয়ের এই দৃশ্যটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।